তুফানের সেই গানের কথা মনে আছে আমার, যে আসবে আমার দিন, মানে যখন হলে আমি দেখছি আমার মনে হচ্ছিল যেটা আমার গান, এবং আপনি বলছিলেন মৌ এই গানটা তোমার।
<laughs>
একটু যদি জিজ্ঞেসই করি, রবিউল ইসলাম জীবনের দিনটা তো এখনো তার নিজেরই আছে,
হ্যাঁ, আছে একদম।
মন মন থেকে বললেন নাকি?
না, দিনটা আছে, কিন্তু আমরা আবার আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই একটা আরেকটা দিনের অপেক্ষায় থাকি। আমরা যে যেখানেই থাকি, মানুষ তো মানুষ কিন্তু স্বপ্ন নিয়েও আছে, এবং তার প্রত্যেকটা মানুষই সে আরেকটা নেক্সট স্টেপটা নিয়ে ভাবে যে আমি ওই পর্যায়ে যাব।
একদমই তাই।
অর্থাৎ সেও ভেতরে ভিতরে প্রত্যেকটা মানুষের মধ্যে এক ধরনের অভাব আছে, এক ধরনের চাওয়া আছে।
হুম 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 হ্যাঁ,
তো সে মনে করে যে আমারও দিন আসবে। এবং যে একজন যোদ্ধা, যে সে সে যে কাজই করুক বা স্ট্রাগল করছে, স্বপ্ন দেখছে, কষ্টে আছে, সে মনে করে একদিন আমারও দিন আসবে, এবং সে দিনটার আশায় সে বাঁচে।
একদমই তাই।
এবং এই সিনেমাতে গল্প গল্পের আঙ্গিকে আমি এই গানটা পেয়েছি, এবং আমি খুবই ভাগ্যবান যে এরকম একটা গান এই গল্পের কারণে আমি লিখতে পেরেছি। যে শাকিব খান সিনেমার শুরুতে শান্ত, যে উনি হ্যাঁ তার লাইফ লিপে গেছে যে উনি দেশের একজন তারকা হতে চান, নায়ক হতে চান।
হুম, তার লিপে গেছে।
এই নায়ক হতে গিয়ে অনেক স্ট্রাগল তাকে করতে হয়, অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়।
হুম হুম হুম
সেই ব্যাপারটাই আসলে গানটার মধ্যে আমরা তুলে ধরেছি। এবং যে শহরে একজন আমরা যখন আসি, আমার নিজের একই অবস্থা, যে হয়তো টাকা থাকে না, নানা রকম কষ্ট, নানা জায়গা থেকে হয়তো বিতাড়িত হতে হয়, দুঃখ পেতে হয়, অনেক কিছু ছুঁতে গেলেও ছোঁয়া যায় না, ধরা যায় না। সেই স্বপ্নগুলোকে নিয়ে জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
একদম একেবারেই তাই।
<chuckles>
জীবন ভাই, না আপনার জীবনের গল্পগুলো আমার এক এক করে মনে পড়ছে যে এই জীবনেও তো অনেক ঝড় গেছে। এই যে বলছিলেন যে স্বপ্ন পূরণ হয় না, অনেক মন খারাপ হয়, এমনও গেছে যে ভীষণ জ্বর নিয়ে আনন্দের সংবাদ শুনে জ্বরটাই চলে গেছে।
একদম চলে গেছে। হ্যাঁ
হ্যাঁ, একদম ছোটবেলার গল্পে যাবো, যখন ক্লাস ওয়ানে পড়তেন এবং সেই এক টাকা ইনকামের জন্য আবুল বিড়ি বিক্রি করতে হতো, আবুল বিড়ি বা আবুল বিড়ির প্যাকেট বোধ হয়।
হ্যাঁ, প্যাকেট, হ্যাঁ প্যাকেট বানাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গল্পটা যদি একটু শুনি আজকে।
হ্যাঁ হ্যাঁ। এইটা আসলে পারিবারিক আসলে আমরা শুরু থেকে খুব ভালো অবস্থাতেই ছিলাম। আমার বাবা বিজনেস করতো, আমাদের একটা গাড়ি ছিল তখনকার সময়। তো হ্যাঁ, আমার বয়স মাত্র চার বছর যখন আমি আমার বাবা মারা যায়।
এবং আঙ্কেল খুব ছোট, আপনি খুব ছোট তখনই আঙ্কেল চলে যায়। হুম হুম হুম
আমার ছোটো ভাইটা গর্ভ পেটে ছিল, আর আমার বড় বোন, ওনার বয়স তখন সাত বছর আমার বাবা যখন মারা যায়।
হুম
তো আমার বাবার অনেক কিছুই ছিল, কিন্তু থাকলেও হয় কেউ যে একটা কথা মার কাছ থেকে ছোটোবেলা থেকে শুনি যে রাজা মারা গেলে রাজ্য অন্ধকার, ঠিক ওই পরিস্থিতির পরিস্থিতিটা হয়েছিল।
একদম একেবারেই তাই।
তো একটা পর্যায়ে যেটা বলছিলাম বিড়ির কথা, যে বিড়ির ঠোঙ্গাগুলো বানাতাম মার সাথে, বানালে হয়তো সারাদিন এক টাকা ইনকাম হতো, একটা অংশগ্রহণ।
হুম হুম
তো ওই সময় থেকে কিন্তু আমি আসলে কাজ করা বা হচ্ছে লাইফকে অনুভব করা, হ্যাঁ করছি, হ্যাঁ হ্যাঁ আমি ইনকাম করছি তখন থেকে।
মানে ক্লাস ওয়ান থেকে আপনি ইনকাম করছেন, সেটা এক টাকা হোক আর যাই হোক না কেন। হ্যাঁ হ্যাঁ
এবং এই বিড়িটা কষ্ট ছিল, এবং হচ্ছে যে তখন হচ্ছে দরকার, এবং এমনও হতো যে কখনো কখনো এটা যখন আর একটু বড় হই, টু থ্রি ফোরে পড়ি, তখন কিন্তু এটা খুবই কষ্ট লাগতো, কারণ বাচ্চারা অন্যরা হয়তো খেলতে গেছে, কিন্তু আমি হয়তো একটু চেষ্টা করছি যে একটু বানালে কিছু টাকা ইনকাম হবে, এবং হয়তো মাও আমাকে হয়তো একটু জোর করতো যে বাবা একটু একটু কাজ করো বা একটু বানাও, তো বানালে আর একটু দুইটা পয়সা হয়তো ইনকাম হবে।
হুম হ্যাঁ হুম হুম
তো এটা আমি মনে করি ওই জায়গা ওই ওই জিনিসগুলো আমার জন্য খুবই একটা ব্লেসিং ছিল। ওই কাজগুলো ওরকম জিনিস করেছি দেখে আমি অনেক শক্ত হতে পেরেছি, এবং হচ্ছে জীবনকে সময়কে অনেক বেশি ধারণ করতে পেরেছি।
অবশ্যই অবশ্যই।
যেগুলোর কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি।
জীবন ভাই, আমার একটা প্রশ্ন আছে। রবিউল ইসলাম জীবন, এই নামটা কার রাখা?
হ্যাঁ, আচ্ছা, এই নামের গল্পটা, এই নামের একটা গল্প আছে। সেটা হচ্ছে আমার একজন ফুফাতো ভাই আছে, আমার বড়, ওর নাম হচ্ছে মনির।
আচ্ছা, হ্যাঁ,
তা আমার বাবা আমার ফুফুকে বলছিল ওর নাম জীবন রাখতে।
আচ্ছা, আমার ফুফাতো ভাইয়ের নাম।
হ্যাঁ, তা আমার ফুফু হচ্ছে জীবন রাখে নাই, রাখে হচ্ছে মনির। তখন আমার বাবা বলেছিল যদি আমার যদি ছেলে হয় ওর নাম আমি রাখবো জীবন।
হুম, আচ্ছা,
তখন হচ্ছে আমার জন্ম হলো, তো নাম তো আগে ঠিক হয়ে গেছে, ডাক নাম আমার জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পুরো নাম হচ্ছে রবিউল ইসলাম জীবন। আর রবিউল ইসলামের এটা গল্পটা হচ্ছে রবিউল আওয়াল মাসে আমার জন্ম, এবং সম্ভবত দিন রবিবার ছিল, মা যেটা বলেছিল।
বাহ,
তো রবি থেকে রবি, রবিউল আওয়াল মাস রবিউল ইসলাম আমার বাবার সাথে মিলানো, তাজুল ইসলাম আমার বাবার নাম, এভাবে রবিউল ইসলাম জীবন।
হুম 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 হুম
তো এই নামটার আবার আমি পরবর্তীতে এসে দুই হাজার এগারো সালের দিকে এটা একটা ব্যাখ্যা বের করেছি।
কিরকম?
মানে একটা ব্যাখ্যা সেটা হচ্ছে, যেমন আমি তো লিখি, লেখক, তো বাংলাদেশের যখন আমরা যে তিনজন লেখকের কথা আমরা যে বলতে যাই আলোচনায়, আমাদের সব কিছুতে যখন আসে, তাদের একটা ব্যাপার আছে এই নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন রবি মানে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি।
আমি জাস্ট এটাই
আচ্ছা, রবীন্দ্রনাথ, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ ইসলাম আসে, কাজী নজরুল ইসলাম, এরপর আসে কি জীবনানন্দ।
ইসলাম, কাজী নজরুল ইসলাম। হ্যাঁ,
এবং মানে এই তিনজনের একটা মিশ্রণ হচ্ছে নামের মধ্যে, এটা আমি ব্যাখ্যাটা বের করেছি আর কি পরে।
এটা আমি আগে কখনো এরকম ভাবিনি, এখন আপনি বলার সঙ্গে সঙ্গে মাথায় মানে টাং করে উঠলো যে ওকে, এটা তো করা যায়।
হ্যাঁ, তিনজনের নামটাই একসাথে একটা নামের মধ্যে আছে আর কি।